হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে নিজেদের মাঠে বা আমাদের জন্মভূমি বালিয়াঘাট গ্রামের মাঠে আলু তোলার জন্য আসলে অবস্থান হয়েছে। আমার সাথে যুক্ত হয়েছে বড় ভাই জিনারুল ভাই এবং অনেকেই আছে। দেখতেই পাচ্ছেন সারি সারি বস্তাগুলো আছে আর কি মূলত। আর এই যে আলু দেখুন, আমাদের মাঠে কিন্তু মোটা মোটা আলু নেমেছে আর কি। কেউ যদি আলু নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে কমেন্ট করতে পারেন বা জানাতে পারেন। এখন বর্তমান যে দামই হোক না কেন ভালো আর কি। আলু কিন্তু এখন খাঁটি পিওর আলু। কোনো আসলে বর্তমান এখন সিচুয়েশনে যে দাম কম যেহেতু, এই জন্য আসলে আমরা মানুষের কাছে না বিক্রি করে মূলত আলুগুলো এখন বাসায় নিয়ে যাচ্ছি আর কি। তারপরে দেখা যাক, ভাবচক্কর বুঝে আলু কোথায় রাখা যায় আপনারা একটু সাজেস্ট করবেন বন্ধুরা। এখন যদি কলেস্টারে রাখা হয় বা কোথায় রাখলে ভালো হয় অবশ্যই আপনারা একটু জানাবেন। চেষ্টা করব সেই অনুযায়ী কাজ করার জন্য। যেহেতু আলুর দাম কম, চাষি তো পথে বসবে এখন যদি এই অবস্থায় বেচা বিক্রি করা যায়।
কেননা এমন সময় আসলে পাওয়াটা নিজের কাছে আসলেই অনেক। হাসতে নিজে নিজে অনেক হাসতেছি বা কাজ করতেছি, নিজের কাছে খুবই ভালো লাগতেছে। নিজের জমিনে কাজ করা তো <laughs> বলবো যে সবার কাছে একটা আনন্দঘনই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সাথে আসলে অনেকে যুক্ত হয়েছে বা অনেকে আছে। আজকে আমার কাজ করা দেখে আসলে সবাই মানে আমার সাথে যুক্ত হয়েছে কাজ করার জন্য মূলত। তো আলু যেহেতু নেমেছে, আলু না তুলে আজকে বাসায় যাব না, কিন্তু মাঠের কাজ আসলে প্রচন্ড কষ্ট। আমি যে কোদাল মারতেছি এক প্রকার খুবই কষ্ট লাগতেছে। যেহেতু অনেকদিন পর আসলে এরকম কাজ করতেছি, তো এই জন্য নিজের কাছে এক প্রকার খুবই কষ্ট লাগতেছে।
অর্ধেক অর্ধেক নেবো গা।
আর এই যে দেখুন যে আমাদের বাড়ির থেকে মাঠে আসলে খাবার পাতি নিয়ে এসে সবাইকে আসলে মাঠের খাবার খাওয়াটা খুবই মজাই আলাদা। সবাই কিন্তু আসলে যারা জমিনে কাজ করতেছে সবাই কিন্তু আসলে খানা খাচ্ছে আর কি। মূলত আমাদের দুলা ভাই, ইনতা ভাই অনেক ভালো একজন মনের মানুষ। হোপফুলি সবাই আসলে খাবার খাচ্ছে আর কি।
চাষি অনেক চাষি যুক্ত হয়েছে, এক একজন এক এক রকম কাজ করে, সবাই কিন্তু আসলে কাজের লোক, মানে অনেক ভালো কাজ করে আর কি। যেহেতু বড় ভাই জেনারেল ভাই, হাই বলেন ভাই। হাই হাই, অবশ্যই কম বেশি আমাদের গ্রাম।
ঠিক আছে, আমরা ছয়জন মিলে প্রায় সাত তিন কাঠা আলু তুলি।
কি কয় কাঠা আলু তুলছেন?
তিন কাঠা হয় না, ও আমাদের খরচ দিতেও পারে না, ও পারে।
তিন কাঠা। আসলে আলুর যে দাম, তো এই আলু বিক্রি করে মানুষের দামই হবে না আমাদের যে অবস্থা আসলে। তারপরে এখন যেহেতু ফসল, তো মানুষের ফসল তোলা লাগবে, এটাই অনেক কিছু। বাড়িতে রাখি বা যেটাই করি না কেন।
হলেন্ডার, এই যে হলেন্ডার, আপনার এই আলু নামলে অবশ্যই চাষি ক্ষতিগ্রস্ত হবে, এরা মাল অনেক।
হল্যান্ডের আলু, এটা এটা কি আলু ভাই? এটা কি আলু ভাই?
এই তো হল্যান্ডার আলু।
হল্যান্ডার আলু।
হ্যাঁ, এ আপনার কেজিতে দেড়শো থেকে দুশো।
আসলে দেখতে পাচ্ছেন আমি আসলে সকাল থেকে আসলে কাজ করতেছি, অনেকেই আসছে। এটি আসলে মূলত একটা আনন্দ সহকারে আমি সকালবেলায় আসলে আলু তোলার জন্য অবস্থান করছি। আলু যা তুলছি মোটামুটি ভালোই তুললাম। এখনো এই যে পুরা জমিন প্রায় দুই বিঘা ও জমিনটা পড়ে আছে, দশ কাঠা মতো হয়েছে, তারপরে বস্তা তিরিশ পিস হয়েছে আর কি। আলু ফলন হয়েছে, কিন্তু দামটা যদি একটু ভালো থাকতো তাহলে চাষিদের জন্য আরও একটু ভালো হতো। এখন অনেক ভালো লাগছে বন্ধুরা।
পাঁচ কাটাই গেল কিছুদিন আগে কিনে খাইবার পারে নাই গো, একশো বিশ টাকা দাম।
কি খাইবার পারি নাই না?
একশো।